এই বাংলাদেশ যদি কেউ শকুনের থাবা দিয়ে বাংলাদেশকে যদি ধূলিসাৎ করতে চায়, এই বাংলার জমিনের মুসলমান কখনো মেনে নিতে পারে না। আজকে ইসকন স্বৈরাচার পালাইছে, কিন্তু এখনো তাদের দোসররা রয়ে গেছে যারা মাঝে মধ্যেই থাবা মারে, যাতে শান্তিতে না থাকতে পারে। হিন্দু ধর্মাবলম্বী ইসকন একটা জঙ্গি সংগঠন, যেটা মুসলমানদেরকে মাঝে মধ্যেই তারা উস্কানি দিয়ে এটার ফুবায়া যে কোনো মূল্যে হোক এদেরকে ধ্বংস করাই হলো তাদের তাণ্ডব এবং তাদের কাজ। এই ইসকন ভারতে বাবরি মসজিদ যখন হাজার হাজার বছর যে বাবরি মসজিদে মুসলমানরা নামাজ পড়েছে, ইবাদত বন্দিগি করেছে, সেই বাবরি মসজিদ ভাঙার প্রধান হলো ইসকনের সদস্য। আমাদের এই বাংলাদেশে আবরার ফাহাদ বিলেন একজন ছাত্র, আমার ভাইয়ারা বুয়েটের সেই ছাত্রকে মারতে মারতে তাদের অবস্থা এমন তাণ্ডব করেছিল, মৃত্যুপ্রায় অবস্থা, কাতরাচ্ছে, পানি পানি বলে যখন চিৎকার করেছে, ওই সময় ইসকনের সদস্য ছিল, সে তার প্যানের, আমার ভাইয়ারাম, প্যান্টটা খুলে দিয়েই পানির পরিবর্তে তার মুখে পেশাব করে দিয়েছে, নাউজুবিল্লাহ বলে। সেই ইসকন এখন কিছুদিন পূর্বে আমাদের বাংলাদেশে যেই তাণ্ডবটা করেছে, একজন বিচারপতি তাকে হত্যা করেছে। এই ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আবার তারা পাই তারা ছুটছে ভারতে। আজমিরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছে, সেই আজমিরকে তারা যেইভাবে তাণ্ডব চালাচ্ছে, বলে আজমিরের নিচে আমাদের মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে। এই তাণ্ডব তারা চালাচ্ছে যে বাবরি মসজিদের মতো যদি আবার এই আউলিয়া আল্লাহর ওলির দরবার যদি ভাঙতে চায়, তাহলে বাংলার মুসলমান কখনো চুপ থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তেইশ জনে একটা কাফেলা পাঠায় দিলেন রোম সম্রাটের বিরুদ্ধে বিপক্ষে যুদ্ধ করার জন্য, ইসলামকে সমুন্নত রাখার জন্য। আমার ভাইয়ের একটা বাহিনী পাঠায় দিলেন। রাত্রবেলায় তারা শিবির পাহারা দিচ্ছেন। এদিকে খবর হয়ে গেছে রোম সম্রাটের মুসলমানদের একটা কাফেলা এসেছে। বলে মুসলমানদের কাফেলা যদি আইসেই থাকে তাহলে তোমরা আজকে আক্রমণ করবে, আক্রমণ করে তাদেরকে গ্রেফতার করে নিয়ে আসবে, তাদেরকে মারবা না। আমি একটু দেখতে চাই তাদের ইমানের তেজটা কেমন, ইমানের পাওয়ারটা কেমন। ইমানের পাওয়ার দেখেই আমি বুঝবো ইসলাম আসলে প্রকৃত ধর্ম কিনা।
রোম সম্রাট সৈন্য পাঠায় দিল এবং তেইশ জনের কাফেলা যারা ছিল সবাইকে বন্দি করে এবার যখন রোম সম্রাট ডেকে নিয়ে আসলো, আসার পরে প্রথম একটা অফার দিল যে তোমরা এই তেইশ জনের কাফেলা আমি দেখতে চাই, এদের মধ্যে লিডার কে, এদের দলপতিকে। ওই সময় আব্দুল্লাহ ইবনে জুবাইর আব্দুল্লাহ দাঁড়ায় গেল।
দোয়া করে দিলে ভালো হবে।
তো ওই সময় আব্দুল্লাহ বলে, আমি মুসলমানদের এই দলের সেনাপতি। বলে তোমরা নির্ঘাত মারা যাবে, কিন্তু আমি দেখতে চাই যদি তোমরা এই ধর্ম যদি পরিত্যাগ না করো তাহলে তোমাকে আমরা হত্যা করব। তবে একটা অফার, যদি তুমি আমার ধর্ম মেনে নাও তাহলে আমি তোমাদেরকে মুক্ত করব এবং রোম সম্রাটের আমার যে এই সাম্রাজ্য অর্ধেকটা তোমার নামে দেব এবং আমার মেয়েকেও তোমার সঙ্গে বিবাহ দেব। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ দাঁড়ায় গেল, বলে না না, ইসলামের জন্য জীবনটা দিতে পারি, ফাঁসের কাস্টে ঝুলতে হলেও সেটা আমরা মেনে নিতে পারি, কিন্তু কালেমা ছাড়তে পারি না। কালিমা কখনো ছাড়বো না, যে কোনো মূল্যেই হোক কালেমার পতাকা আমরা উড্ডীন করেই যাব। আব্দুল্লাহ দাঁড়ায় গেল, বলে তাই, আচ্ছা ঠিক আছে, এদের আর একটা অফার দাও, প্রত্যেকের একটা করে রুমে ঢুকায় দাও এবং সুদর্শন নারী এবং সুন্দর নারী তাদেরকে তাদের প্রত্যেকের রুমে দিয়ে দাও, যাতে করে ইমান নষ্ট হয়ে যায়, অতি তাড়াতাড়ি যেন তারা আমার ধর্মটা তারা মেনে নেয়। রাত্রে গভীর হয়ে গেছে, আব্দুল্লাহ নামাজে দাঁড়াইছে, নামাজে দাঁড়ায় আল্লাহকে ডাক দিছে, আল্লাহ তুমি ছাড়া আর কেউ নাই, আল্লাহ তুমি তো সাহায্যকারী, ও মাওলা কারীম আমাকে নানান ফুল দেওয়ার দিছে ইসলাম ছাড়ার জন্য, আল্লাহ তুমি আমার ইমানকে হেফাজত করে দাও। আল্লাহু আকবার বলে। সুন্দর রমণী ডাইনি বসা, জানে যে মুসলমান ডাইনি সালাম ফিরবি, নারী দাঁড়ায় রয়েছে, আব্দুল্লাহ সালাম দিয়েছে, ডানে বামে সালাম দিয়ে তিনি আবার মোরাকাবার মুশাহাদার বৈঠকে তিনি বসে আছেন। রাত্র শেষ হয়ে গেছে, নারী এতই বলে, আমি সুদর্শন নারী, তুমি কি এক চুল দেখো না কেন? দেখার জন্য মানুষ পাগল পারা হয়ে গেছে, তুমি একটু তাকাও। আব্দুল্লাহ তাকায় না। সকালবেলা মহিলাটা দৌড়ায় গেছে রোম সম্রাট বানা যে কার কাছে দিয়েছেন, আমি যদি আর একটু সময় থাকতাম তাহলে আমি নিজেও ইসলাম গ্রহণ করে ফেলতাম। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, আসলে তো বক্তা বেশি হয়ে গেছে, ওয়াজ শেষ করে দেব।
কি বলেন? আর কয়েক মিনিট চলবে, আছেন তো সবাই? লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। মনে হচ্ছে যেন মাগরিব নামাজ, চোখে কার ঘুম আছে? আমি তো মনে করতেছি মনে হয় মাগরিবের আজান দিল। আলহামদুলিল্লাহ, এখানে যে কয়জন আছেন মধ্যে মুজাহিদ, দিনের মজবুত সৈনিক, এখানে এরা কখনো ইসলাম থেকে যাবে না। ওই আব্দুল্লাহর মতো, তার মতো ইমান নিয়ে এখানে তারা বসেছে। আচ্ছা, কয়েক মিনিট চালাবো। আমার ভাইয়েরা, দ্বিতীয় অফার দিল নারী, বলে নারীও চাই না, নারীর দিকে তাকায় না। তৃতীয় নাম্বার অফার, আমার ভাই রোম সম্রাট বলল, এদেরকে বন্দি করো, খানা খাইতে দেবে না। ডাক্তারকে ডাকা হলো, কতদিন মানুষ না খেয়ে থাকতে পারে? বলে কমপক্ষে একুশ দিন থাকতে পারে না খেয়ে। ঠিক আছে, একুশ দিন তোমরা খানা দেবে না, কিছুই দেবে না। একুশ দিন পরে যখন তারা মৃত্যুর দুয়ারে এবার ঢলে পড়তেছে, এবার ডাক্তার ডেকে বলে, যাবা না, এখন তো তাদেরকে বাঁচানো যাচ্ছে না। বলে কি করা যায়? এবার যখন তাকে নিয়ে আসা হলো, খাবার দাও, খাবার সামনে হাজির, বোনা গোস্ত। আব্দুল্লাহ ডেকে বলে, কিসের খাবার? বলে এটা হলো শুকর বোনা, শুকরের গোস্ত বোনা করে নিয়ে আসা হয়েছে। এই পানিটা কিসের? বলে এটা হলো মদ মিশ্রিত পানি। বলে মুসলমান ইমানদার কখনো ইমান হারাইতে পারে না, যদিও জান বাঁচানো ফরজ, কিন্তু আমি আমার জীবন থাকতে, নিঃশ্বাস থাকতে আমি কখনো এই মদ পান করতে পারবো না, আমি হারাম খাদ্য খাইতে পারবো না। যদি তুমি নিয়ে যাও, একটা লাথি মেরে রোম সম্রাটের সামনে পাঠায় দেব। আল্লাহু আকবার বলে। মৃত্যুর সন্ধিক্ষণে মৃত্যু প্রায়, কিন্তু ইমানের বলে বলিয়ান হয়েছে, ইমান তাকে দিন থেকে সরাইতে পারতেছে না। আমার ভাইয়ারা, রোম সম্রাট হতবাক হয়ে তাকায় রয়েছে, এদের ইমানটা কেমন, আল্লাহর সঙ্গে তার মহব্বত ভালোবাসা কেমন হয়েছে। এমন মুসলমানদের কথা তো আমি কখনো ভাবতে পারি নাই। আমার ভাইয়েরা, এবার যখন সেরাও সে প্রত্যাখ্যান করলো, আর একটা পঞ্চম নম্বর অফার দিল। বলে কি অফার? এদেরকে ফাঁসির কাস্টে ঝোলাও। ফাঁসির দড়ি নিয়ে আসছে, ফাঁসি রেডি।
আমার ভাইয়ার আব্দুল্লাহ দাঁড়ায় গেছে, এবারে রোম সম্রাট, আমি চাই আমি অতি তাড়াতাড়ি ফাঁসির কাস্টে ঝুলি। কেন? আমি গত রাত্রিতে স্বপ্ন দেখেছি আমার নবী সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করেছে এবং তার সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আমি আর থাকতে চাই না এই জিন্দানখানায়, এই দুনিয়ার আরাম আয়েশার আমার দরকার নাই। অতি তাড়াতাড়ি আমাকে ফাঁসির কাস্টে ঝোলায় দাও, আমি নির্বিঘ্নে অবলক নেত্রে আমি ফাঁসির কাস্টে ঝুলে আমি জান্নাতুল ফেরদাউস দখল করতে চাই। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা তো সাহাবী। কাদের মোল্লার যখন ফাঁসি হলো, তিন ঘন্টা সময়, জল্লাদ এসে বলতেছে, স্যার আপনার তিন ঘন্টা সময় আছে, আপনি কি প্রস্তুতি নেবেন না? বলে এখনো তো অনেক সময়। সে বলে আমি ঘুমাবো। দুই ঘন্টা ঘুমাবে। সে ঘুমায় পড়লেন দুই ঘন্টা। ইমানের পাওয়ার দেখেন তাদের। আমার ভাইয়ারা, তাকে রাষ্ট্রপতি বলেছিল তুমি ভুল স্বীকার করো। বলেন আমি ভুল করি নাই, ভুল স্বীকার করতে পারবো না। কাদের মোল্লা দুই ঘন্টা ঘুমাইলেন, ফাঁসির কাস্টে নিয়ে যাচ্ছে যেন একজন নির্ভীক সৈনিক, এমন ভাবে সে যাচ্ছে মনে হয় যেন সে দাওয়াত খেতে যাচ্ছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আব্দুল্লাহ ডেকে বলে, গত রাত্রিতে আমি স্বপ্নে যোগে আমার নবীর সঙ্গে দিদার হয়েছে, আমি রোজা রেখেছি, তার সঙ্গে সে আমাকে ইফতার করাচ্ছে, আমাকে রাখার দরকার নাই। ঠিক আছে, এতেও তো কাজ হলো না, কারণ মমিন মরেও যেন মরে না। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার বলে। মুমিন বান্দা মৃত্যুবরণ করেও সে মরে না, সে জীবিত। হুযাইফা ডেকে বলে, আল্লাহর নবী আমাকে প্রহর গুনছে, তার সঙ্গে মোলাকাত হবে, সাক্ষাৎ হবে, তার সঙ্গে দিদার হবে, আমি আর দেরি করতে চাই না, অতি তাড়াতাড়ি ফাঁসির কাজটা আমাকে ঝোলায় দেয়। রোম সম্রাট অবাক, কেমন ইমান, এ দেখতেছি এতেও কোনো কাজ হলো না। আর একটা ফোন দিয়ে আটলাম যে তেইশটা গর্ত করো।
এবং বড় পাতিল নিয়ে আসো, পাতিলের মধ্যে তেল গরম করো। ওর মধ্যে একজন বুদ্ধি ছিল হিটলার, বলে এই বুদ্ধি করো, ওর চোখের সামনে একজনকে যখন তেলের মধ্যে ছেড়ে দেওয়া হবে তখন সে আর সহ্য করতে পারবে না। ওই সময় সে বলবে ইসলাম ছেড়ে দিলাম। ওই বুদ্ধি অনুযায়ী একজনকে সাধারণ সৈনিককে ধরে নিয়ে এসে তেলটা গরম করছে, উত্তপ্ত হয়ে গেছে, ওই তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো একজন সেনাকে। তার মধ্যে যখন দিল, দেওয়ার পরে হাড্ডিগুলো আলাদা হয়ে যায় আর চামড়াগুলো একত্রিত হয়ে গেছে। এমত অবস্থায় রোম সম্রাট ওই আব্দুল্লাহর প্রতি তাকায় আছে, দেখি তার মনের অবস্থা কেমন। আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন। রোম সম্রাট চিন্তা করলো হয়তো বা ইসলাম ছেড়ে দিবে, কি জন্য সে চোখের পানি ছাড়লো? বলে আমি একটু কানতে চাই, অর্থাৎ দুই রাকাত নামাজের মাধ্যমে আল্লাহর নিকটে প্রার্থনা করব, আল্লাহর সঙ্গে মোলাকাত করবে নামাজের মাধ্যমে। দুই রাকাত নামাজ পড়লেন, চোখের পানি ছেড়ে দিলেন। রোম সম্রাট ডেকে বলে, আব্দুল্লাহ কি ব্যাপার, তুমি কান্দো কেন? মনে হয় তোমার হৃদয়ের মধ্যে ভয় উথলে উঠেছে। বলে ভয় না, ভয় না। বলে আমি এই চিন্তা করতেছি, আমার ভাই একজন আমার পূর্বেই জান্নাতে প্রবেশ করেছে, কিন্তু আমি তার পিছনে যাব, এই জন্য আমি কাঁদতেছি। কারণ মমিন বান্দার যদি আল্লাহ যদি হাজারটা জীবন দিত, কারণ একবার নয় দুইবার নয়, হাজার বার যুদ্ধ করে জীবনটা দিয়ে আসতো। আল্লাহু আকবার। আমি এই জন্য কাঁদতেছি, আমি বাতিলের বাতিলের চক্ষু দেখে আমি ভয় করি না, তাদের তাণ্ডবে আমি ভয় করি না। আমার জীবন যাবে কিন্তু ইসলাম ছাড়বো না, ইমান ছাড়বো না। ইমানের বলে বলিয়ান হয়ে যখন তারা তাকবীরে হুঙ্কার দিয়েছে, বাতিল পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি আর আগাইতে চাচ্ছি না, রাত অনেক হয়ে গেছে, আর বক্তা হয়ে গেছে বেশি। আপনারা আবেদন করছেন বলে একটু আগাইলাম। দোয়া করব, যারা বাহিরে আছেন আমি উদাত্ত আহ্বান জানাবো ভিতরে চলে আসেন। কানেকশন তো শেষ না? আখেরি মোনাজাতে আল্লাহ দোয়া কবুল করেন, কারণ সমস্ত ঘর বন্ধ, আল্লাহর সেক্রেটারি অফিস খোলা।
তারপর তারপর দিয়ে দেও।
তাবারক নিয়ে আসেন,
হ্যাঁ, তারপর দিয়ে দিয়ে।
হ্যাঁ তাবারকগুলো নিয়ে আসেন। যেখানে যারা আছেন ভিতরে প্রবেশ করেন, আত্মাহিত সুরতে বসে যান।